হ্যালো এভরিওয়ান, আজকে আমি গেছিলাম আমার মামার ছেলের অন্নপ্রাশনে, আর আমার বিশাল ঠান্ডা লেগেছে। আর এখানে ডেকোরেশনটা দেখো, এত দারুণ, এত চরম লাগছিল দেখতে। তো তারপরে এখানে শুরু হচ্ছে আলপনা দেওয়া, ডেকোরেশন, এসব জিনিসগুলো চলছে। আর এই যে ভোগ, এত কিছু ওকে খাওয়ানো হবে, যদিও বা এত কিছু কিছুই খায়নিও, বাট তারপরও। আর দেখো চান করানোর সময় এত কাঁদছে, এত কাঁদছে, এত কাঁদছে যে কী বলবো। সত্যি বলতে ওর এই সব ব্যাপারগুলো খুব বিরক্তিই লাগছিল। তো তারপরে ও রেডি হয়ে একদম বসে যায় ভাত খেতে, যেটা ও একটুও মুখে দেয়নি, মানে দিয়েছে বাট খুবই কাঁদছিল। এই সময় ভিডিও আর কি করবো, এত কাঁদছিল। আর এত কিউট, কান্নার সময় যে কেউ এত কিউট হতে পারে আমি তো ভাবতেই পারিনি। যদিও বা কেঁদে কেঁদেই সারাক্ষণ পার করলো। তো তারপর আমরা খেতে বসে গেছিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। তো কী কী খেলাম এটা আমি পরের ভিডিওতে দেখাবো। তো স্টে টিউন, টাটা।